নমস্কার, আজকে এপ্রিল মাসের রাশিফল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গ্রহের অবস্থান কেমন থাকবে চলুন প্রথমে আমরা জেনে নেব, অর্থাৎ ট্রানজিট বা গোচর। দেখুন, এই মাস এই কারণে ভাইটাল, কারণ অলরেডি শনি মীন রাশিতে প্রবেশ করেছে, এতদিন কুম্ভ রাশিতে ছিল, সেটা জাস্ট আগের মাস অর্থাৎ মার্চ মাসের উনত্রিশ তারিখ থেকে এপ্রিল মাসে দেখা যাচ্ছে। প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি মেজর প্ল্যানেটের মধ্যে শনি কিন্তু মীন রাশিতে অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে। পাশাপাশি শুক্র, রবি, রাহু এবং বুধ মীন রাশিতে পয়লা এপ্রিল, সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোচরে। মঙ্গল কর্কট রাশিতে তিন তারিখে প্রবেশ করবে, তেরো তারিখে মীন রাশিতেই শুক্র ডাইরেক্ট হবে, মার্গী গতি লাভ করবে। বুধ মীন রাশিতে সাতই এপ্রিল ডাইরেক্ট হচ্ছে, আর চোদ্দই এপ্রিল রবি মেষ রাশিতে অবস্থান করতে চলেছে। বৃহস্পতি অলরেডি বৃষ রাশিতে মার্গী অবস্থানে আছে, কন্যার ঘরে কেতু অবস্থান করছে। এটা হচ্ছে এপ্রিল মাসের গ্রহের অবস্থা। এবার চলুন একে একে আমরা এই মাস আপনাদের শরীর, স্বাস্থ্য, সম্পদ, অর্থনৈতিক দিক, পারিবারিক দিক, বিভিন্ন বিষয়গুলো বিস্তারিতভাবে এবার আমরা আলোচনা করব। এবার চলে আসছি যাদের বৃষ রাশি বা Vrishab lagna, তাদের এপ্রিল মাস কেমন যাবে। দেখুন, বৃষ রাশি যার অধিপতি হচ্ছে শুক্র, পিতৃতত্ত্বের স্থির রাশি। শুক্র মানেই একটা লাক্সারিয়াস ব্যাপার, শুক্র হচ্ছে দ্বৈতাচার্য। দেখুন, এই মাসে আপনাদের স্বাস্থ্যের জায়গা দেখতে গেলে দেখা যাচ্ছে স্বাস্থ্যভাব অতীব ভালো আছে, অর্থাৎ স্বাস্থ্যের দিক থেকে রোগ ব্যাধি নিরাময় হওয়া, স্বাস্থ্যের একটা ভালো উন্নতি। যারা কোনো কারণে ভাবছিলেন অপারেশনের সমস্যায় ভুগছেন, কোনো কারণে কোনো ডিস্টারবেন্সে আছেন, এটা নিয়ে এতদিন কোনো একটা মানসিক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, ইভেন এখনও যাদের এই সমস্যা চলছে, আমি বলবো অবশ্যই এবার কিন্তু এটা একটা ভালো পরামর্শ বা রোগ বেরিয়ে রোগ নিরাময়ের একটা সম্ভাবনা, স্বাস্থ্যের উন্নতি, এগুলো কিন্তু আপনাদের একটা ভালো দিক বলা যায় তৈরি হচ্ছে। দেখুন, দশা অনুসারে আপনার নাক্ষত্রিক বিচার, আপনার জন্মছক, এগুলো তো একটা বিরাট বড় জায়গা, কারণ ডিপেন্ড করে ইন্ডিভিজুয়াল। একই রাশির বহু মানুষ আছেন, সকলের একরকম ফল হবে না, কিন্তু পাশাপাশি আমি এটা বলে রাখতে পারি সার্বিকভাবে অন্তত সেভেন্টি পার্সেন্ট একটা ভালো রেজাল্ট আপনারা বৃষ রাশি যাদের তারা কিন্তু দেখতে পাবেন, কারণ ট্রানজিটে গ্রহের অবস্থান যা দেখাচ্ছে সেখানে স্বাস্থ্যের উন্নতি কিন্তু আপনাদের আছে। শুধু খেয়াল রাখবেন, স্কিন ওরিয়েন্টেড বা যাদের দাঁতের কোনো সমস্যা আছে তারা একটু এই বিষয়ে সতর্ক থাকবেন, সেখানে কিছু ক্ষেত্রে হতে পারে।
পুরনো কোনো ক্রনিক ডিজিজ বা কোনো কারণে সেগুলোর একটা সমস্যা বাড়তে পারে, সেগুলো একটু সতর্ক থাকুন। যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা খুবই ভালো। যারা বাবা মা, যারা গার্জেন আছেন, যারা এই অনুষ্ঠান এখন দেখছেন, আমি বলবো অবশ্যই সন্তান স্থান আপনাদের ভালো আছে, সন্তানের এডুকেশন ভালো আছে। যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে সময়টা অনেক ভালো। স্কুল কলেজে পরীক্ষা, বিভিন্ন ধরনের যারা জয়েন্টের পরীক্ষা দিচ্ছেন, এন্ট্রান্সের পরীক্ষাগুলো দেবেন। যারা হায়ার স্টাডির জন্য ট্রাই করছেন, ডক্টরেট করবেন, পিএইচডি যারা হোল্ডার আছেন, যারা থিসিস ওয়ার্কার আছেন, বাইরে যাবেন মনে করছেন, দেশের বাইরে রাজ্যের বাইরে বিভিন্ন স্তরে যারা চিন্তা করছিলেন এতদিন ধরে, কোনো কারণে যোগাযোগগুলো ঠিকমতো হচ্ছিল না, এবার দেখবেন এগুলো কিন্তু আপনাদের বেশ ভালো তৈরি হবে। এপ্রিল মাসের চোদ্দ তারিখ থেকে সময়টা আরও ভালো বলা যায়, আরও অনেক দিক থেকে ভালো। যদি আপনার জন্মছকে দেখা যায় সেই দশা সেই সময় আছে, তাহলে ডেফিনেটলি বলা যাচ্ছে এই যোগাযোগগুলো আরও জোরালো হতে চলেছে। যারা নতুন কাজের জন্য চেষ্টা করছেন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের ক্ষেত্রেও একটা কোয়ালিটি টাইম তারা দেখতে পাবেন। সেখানে কোনো প্রাপ্তির হঠাৎ একটা সম্ভাবনা, একটা যোগাযোগ বৃদ্ধি পাচ্ছে। ব্যবসায়িক দিক থেকেও আপনাদের অনেকটা লাভ থাকবে। নতুন কাজের যোগাযোগ, নতুন কোনো বিজনেস যারা স্টার্ট করতে চাইছেন তারাও কিন্তু এই সময়টা আমি বলবো অবশ্যই এপ্রিলের চোদ্দ তারিখের পরে, বাংলার যেটা বৈশাখ মাস, নতুন বছর, বাংলা নববর্ষ পড়ছে, আপনারা কিন্তু শুরু করতে পারেন। সময়টা খুবই ভালো, কারণ দেখুন এই সময় রবি চোদ্দই এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করছে এবং এটা একটা ভালো দিক, কারণ রবি উচ্চস্থ থাকবে। ডিপেন্ড করে আপনার জন্মছকে যদি গ্রহের অবস্থান ভালো থাকে সেই প্রভাব আরও বৃদ্ধি পাবে এবং বলা যায় সেই দশা যদি আপনার আরও ভালো হয় তাহলে অবশ্যই ডেফিনেটলি কর্মপ্রাপ্তির সম্ভাবনা তাদের জন্য বাড়িয়ে দিচ্ছে। অলরেডি যারা কোনোভাবে অস্থায়ী কাজে আছেন বা যারা স্থায়ী কাজেও আছেন কিন্তু কোনো কারণে ইনক্রিমেন্ট বা বৃদ্ধি পাচ্ছিল না, কোনো বদলি সংক্রান্ত কোনো ক্ষেত্রে কোনো সমস্যা, লিটিগেশন, কাজের জায়গায় কোনো ডিস্টারবেন্স এগুলো হচ্ছিল, সেগুলো কিন্তু এবার আস্তে আস্তে সলভ হবে। বলা যায় এই জায়গাগুলো, এই যে গ্লিচগুলো, এগুলো এবার আপনাদের কমবে। ডেফিনেটলি আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আসবেন এবং সেখান থেকে প্রমোশন, কোনো প্রাপ্তির সম্ভাবনা, পদোন্নতি, পদমর্যাদা বৃদ্ধি, এগুলোর সম্ভাবনা আপনাদের আছে। আমি বলবো এবার যদি আপনি মনে করছেন যে আমি কাজের জায়গায় এবার চেঞ্জ করব বা এখান থেকে বেরিয়ে আরেকটু বেটার অপরচুনিটির জন্য চেষ্টা করব, তাহলে ডেফিনেটলি চোদ্দোই এপ্রিলের পরে সময়টা আপনাদের জন্য ভালো। ইনভেস্টমেন্ট করবেন, ট্রেডিং করবেন, শেয়ার, ইকুইটি, বন্ড, বিভিন্ন ল্যান্ড প্রপার্টিতে, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে লাভ আনবে, মুনাফা আনবে এবং একটু দেখে বুঝে করতে পারলে আমি মনে করি সময়টা আপনাদের জন্য বেশ ভালো বলা যায়।
ফাইন্যান্সের দিক আপনাদের জন্য ভালো থাকছে, এই মাসে বেশ স্ট্রং থাকবে, অর্থাৎ আপনাদের আয় উন্নতি সঞ্চয় এগুলো কিন্তু খুব ভালো হবে যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন। আমি এই অনুষ্ঠান সম্পূর্ণ মুন রাশি ভিত্তিক করছি, অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে লগ্ন ধরেও কিন্তু আপনি এই অনুষ্ঠানটি দেখতে পারেন। সার্বিক দিক থেকে বলা যায় বৃষ রাশির জন্য সময় খুবই ভালো, অর্থাৎ একাধিক দিক থেকে আপনার আয় উন্নতির একটা যোগাযোগ বৃদ্ধি পাচ্ছে। সেখানে এবার আপনি কিভাবে সেটাকে ডিল করবেন, কতটা আপনার পরিশ্রম, কতটা আপনি দৌড়াতে পারবেন, ছুটতে পারবেন, আপনার নলেজকে কাজে লাগাতে পারবেন, তার উপর ডিপেন্ড করছে। কারণ ভাগ্যদেবী দুহাত তুলে আপনাকে আশীর্বাদ করবে। এই সময় আপনার জন্য অনেক ভালো ফলাফল, অনেক ভালো বার্তা একটা ইঙ্গিত দিচ্ছে এবং সেটা আমি বলতে পারি ডেফিনেটলি আপনাদের জন্য অবশ্যই ভালো ফলাফল আনবে। বিবাহের যোগাযোগ, সন্তান স্থান, শুভ মাঙ্গলিক গৃহে কর্ম এগুলো বৃদ্ধি পেতে চলেছে। কোনো কারণে আপনি মামলা মোকদ্দমা, কোনো লিটিগেশনে আইনি জটিলতায় আছেন, আমি বলবো একটু ধীরস্থিরভাবে চলুন। দেখবেন দ্বিতীয় সপ্তাহের পর থেকে, অর্থাৎ লাস্ট যে দুটো সপ্তাহ থাকবে সেটা আপনার জন্য অনেক ভালো ফল আনবে, ডেফিনেটলি আনবে। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা ছয় এবং আট সংখ্যা। আপনি যে রং এই মাসে ব্যবহার করবেন সেটি হলো নীল এবং বেগুনি রং ব্যবহার করুন। আপনার ক্ষেত্রে দক্ষিণ দিক এবং দক্ষিণ পশ্চিম দিক অতীব শুভ ফল আনবে। হনুমান চালিসাটা পাঠ করবেন, নবগ্রহ স্তোত্রমটা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা করবেন, অতীব ভালো ফল পাবেন। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।